নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে র‍্যাব বিলুপ্তির অঙ্গীকার করেছে জাতীয় নাগরিক পার্টি। রবিবার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। ইশতেহারে ৬ নম্বর দফায় জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গঠনের প্রতিশ্রুতি দিয়ে নাহিদ ইসলাম বলেন, আমরা র‍্যাব বিলুপ্ত করব, পাশাপাশি গোয়েন্দা সংস্থাগুলোকে রাজনৈতিক স্বার্থে কিংবা মানবাধিকার লঙ্ঘনে ব্যবহারের প্রবণতা বন্ধে একটি সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব। তিনি আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ওয়ারেন্ট ছাড়াই তুলে নিতে পারবে না। আইন শৃঙ্খলা বাহিনীর রাজনৈতিক অপব্যবহার রোধে একটি স্থায়ী পুলিশ কমিশন গঠনের কথাও ইশতেহারে জানানো হয়েছে, যার মাধ্যমে বদলি ও পদায়ন সহ বিভিন্ন কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করা হবে। NCP র আহ্বায়ক আরও বলেন, সুস্পষ্ট পেশাগত প্রয়োজন ছাড়া দায়িত্ব পালনের সময় সকল পুলিশ সদস্যকে ইউনিফর্ম পরতে হবে। এছাড়া সহিংস অপরাধের ক্ষেত্রে দলটির অবস্থান জিরো টলারেন্স হবে বলেও জানান তিনি। দলটির পক্ষ থেকে জানানো হয়, নতুন বাংলাদেশ করতে এসে সংস্কারমূলক উদ্যোগেই তাদের অন্যতম প্রাধান্য পাবে আগামী নির্বাচন প্রচারে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।